হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। রেগুলার ইউজের জন্য নেটের স্টিক সাপোর্ট কিছু ফোমের ব্রা দেখিয়ে দিব। নিউ মেন্স ওয়ার্ল্ড থেকে দেখিয়ে দিচ্ছি, দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে দুই পিনের মধ্যে, নেটের মধ্যে হবে। কালেকশনটা কিন্তু আগে দেখানো হয়েছে, অনেক ভালো রিভিউ আসছে আপুদের। সাইডে কিন্তু সাপোর্টেশন আছে, দেখা যায় যে যাদের বেস্ট স্যাগি হয়ে গিয়েছে তাদের জন্য কিন্তু এগুলো পারফেক্ট, যেহেতু স্টিক সাপোর্ট আছে, কমফোর্টেবল হবে, অনেক কমফোর্টেবল হবে। আর ভিতরে কিন্তু এটার ফোম কিন্তু অনেক বেশি না, এই যে ফোমটা কিন্তু এরকম সিঙ্গেল করা আছে, অনেক বেশি না, কিন্তু কমফোর্টেবল, একদম হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবলের মধ্যে। এই যে এখানে হচ্ছে স্টিক সাপোর্ট আছে, আর নেটটা কিন্তু অনেক সফট, নেটটা কিন্তু অনেক সফটের মধ্যে, দুই পিনের মধ্যে হবে, ফোমও কিন্তু বেশি হবে না। আর এখানে উপরে হচ্ছে খুব সুন্দর করে নেটের কালেকশন করা আছে, একদম মানে নেটের উপর একটা লেস, এখানে নেট আর উপরে একটা লেজের মতো বসানো আছে। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। দেখা যাচ্ছে যে এগুলো যদি আপনারা সেট হিসেবে নিতে চান, যে আপনারা পেন্টি আছে ম্যাচিং করে দিবেন, সেক্ষেত্রেও নিতে পারবেন, যে গিফটের জন্য এগুলো নিতে পারেন। আর এইখানে যে হুকটা আছে, এখানে হুকটা হচ্ছে স্টিলের, প্লাস্টিকের না, যে কোনো প্রবলেম হবে। এগুলো স্টিকের, আর ফিতাটাও মাশাআল্লাহ অনেক ভালো, একদম ফোমের মতো কমফোর্টেবল হবে। এটার সাইজ হবে থার্টি সিক্স, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত এটার সাইজ হবে, দুই পিনের মধ্যে হবে। ফিতাগুলি কিন্তু অ্যাডজাস্ট হয়ে, অনেক ফিতা দেখা যায় যে এখান দিয়ে উঠেছে, বাট এইখান থেকে উঠেছে। কোয়ালিটি কিন্তু অনেক ভালো, দুই পিনের মধ্যে হবে, এগুলো কিন্তু বেশি পিনের মধ্যে হবে না। আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা কালেকশনটা পেয়ে যাবেন। আর এটা কিন্তু অরিজিনাল চায়না, ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট না, অরিজিনাল চায়না। আমি একটু দেখিয়ে দিই, এই যে অরিজিনাল চায়না। আর এগুলোর কালারগুলি হচ্ছে লেভেন্ডার কালার, কালার যে কটা আছে দেখে দিচ্ছি, lavender colour, skin colour, baby pink colour. Skin colour কিন্তু দুইটা, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে স্কিন কালার। এটা হচ্ছে অ্যাশ কালারের মতো, তারপর হচ্ছে এটা কলিজা কালার, ব্ল্যাক কালার। যার যে কালারটা লাগবে, যার যে সাইজটা লাগবে, স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান, যে আপনারা হোলসেল নেবেন, হোলসেল হচ্ছে মিনিমাম বারো পিস নিতে হবে, এক ডজনের কম কিন্তু হোলসেল হয় না। সেক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করলে আপুরা হোলসেল প্রাইসটা বলে দিবে। আপনারা হোলসেল এইভাবে নিতে পারেন যে ওইটা থেকে একটা, এটা থেকে একটা, এইভাবে করে যদি এক ডজন মিলাই নেন সেটা কিন্তু হোলসেল হবে না। আপনি যদি নেন এইটা এক ডজন নিলেই হোলসেল প্রাইসটা চলে আসবে। সেক্ষেত্রে যোগাযোগ নেবেন, যোগাযোগ করে নেবেন, তাহলে হচ্ছে সব কিছু আপুরা বলে দেবে। আর যারা শপে আসতে চান, নিয়মের সল, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।